প্রভাত বন্ধুরা, পরীকে সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে সারাদিনের ভ্লগটা একটু অন্যরকম হবে, আপনারা দেখতে থাকুন। পরিসোনামা সকাল সকাল দেখুন না, হাসি মুখ নিয়ে আপনাদের সামনে চলে এসেছে। কি আনন্দ, কি খুশি পরি আজকে। একটু দাদুর কাছে যাও, আমি যাই ঘুরে আসি। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু। কুমড়ো ফুলগুলো তো বেশ ভালো হয়েছে, এখন তুলবো না, থাক বেলার দিকে তুলবো। এখন তুলে নিয়ে গেলে নেতিয়ে যাবে, যখন রান্না করব এসে তুলে নিয়ে যাব। এই যে সকালবেলা চাল দিই আর দুপুরবেলা ভাত দিই।
ও ঢুকে গেছে তো?
হ্যাঁ, ঘরে ঢুকানি, সেটা খুলতে হবে তো, বাইরে থাকবে।
থাক, ও থাক, এখন থাক, তাহলে থাক। হ্যাঁ
ওখানে অনেক চাল ওই পড়ে গেছে, ওরা খেয়ে নিবি।
ওই ভিতরে কপারটা হাজার হাজার সে উড়ে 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 সে কোথায় চলে যাচ্ছে। যা ঢুকে যাবে, ও ঢুকে গেছে, ঢুকে গেছে। অনেক কষ্টে মুরগিগুলোকে ঘরের মধ্যে ঢুকানো হলো। এত কুকুরের উৎপাত না আমাদের এখানে, এর আগে একটা কুকুর ধরে নিয়ে চলে গেছে মুরগিকে, আড়া মুরগি ছিল সেটা, বড় সব থেকে, সেটা ধরে নিয়ে চলে গেছে। বাদ বাকি আছে এখন হচ্ছে 9টা। ও বাবা, রাজ রানী বসে বসে আমার দোল খাচ্ছে, দোল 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 দোল। দেখি মুখখানা। ও পারি, কে ছোলার ছাতু খাইছে সকালবেলা? কে খাইছে ছোলার ছাতু? কে অর্জুন দিয়েছিল নাকি?
না না, আমি এক্ষুনি দিলাম তো।
দেখি।
ও
হ্যাঁ, আহ
এবার একটু চা করি, চা করে সবাই মিলে খাবো। দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেল, চা হয়নি এখন।
আর নয়, আর নয়।
দুজন খাবে লাল চা আর বাদ বাকি সবাই খাবে দুধ চা। তাই একসঙ্গে দিয়ে দিয়েছি, লাল চাটা আগে ঢেলে নিয়ে তারপরে দুধ দেবো। লাল চা হয়ে গেল, এবার দুধ চা করবো।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার পরিমা খেলাধুলা করছে সকাল সকাল, আমার কাছে আসবে বলে প্যা প্যা করছে। আমার সঙ্গে প্রত্যেক দিন একটু বেরু বেরু করতে হয়। আহ পরি কোনটা পরি বাবা, আর মা খালি ক্যামেরার সামনে এলেই একটুখানি সাজিয়ে দিল, হেয়ার বেল পরিয়ে দিল, হাতে পরিয়ে দিল। আর ঠোঁট পালিশটা কবে থেকে স্টার্ট করবে?
কে ফেলবে এখন?
একে লিপস্টিক মাখালে খুব সুন্দর লাগবে।
মাখালে কি?
লিপস্টিক দিলে ও মিষ্টি মিষ্টি লাগবে। খাবে, খাও খাও।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
পরমেশ্বর গুরু দক্ষিণে গণেশানম ঊর্ধ্বে ব্রহ্মণে নম বৃষ্ণতে।
খাওয়া দাওয়া সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি। মা তো ভাত খাবে না, মায়ের জন্য রুটি হবে আর আলু পটলের তরকারি হবে। এদিকে তো রান্না করে রান্না করবো চলে এসেছি। আর ওদিকে আজকে অর্জুনের পড়ার ডেট আছে, ও বেরিয়ে পড়েছে, একটু দেখা করে আসি, তারপরে রান্না উনানটা জ্বালবো।
বেরিয়ে হচ্ছি আজকে আবার কলকাতা যাবো প্রত্যেক দিনের মতো।
আবার রাত হয়ে যাবে অনেক এসতে। বাবা অর্জুন আমাকে একদম এক ঝটকায় টপকি দিল, এক ঝটকায়। কি একটা একটা কথা আছে নি, হাতে কালি মুখে কালি বাছা আমার পরে এলি, সেই হয়েছে দুর্দশা।
হবে একটু হাম্পি খেয়ে নে।
একটা একটা হাম্পি কেনে, হাম্পি কেনে। বাহ, যাও সাবধানে যাও বাবা।
একটু দাদাকে টাটা করে দাও তো।
চাচা চাচা চাচা।
একটু হাম্পি।
প্রত্যেক সপ্তাহের মতো আজকেও আবার ক্লাস করতে গেলাম, এসে আপনাদের সাথে আবার কথা বললাম।
পরি কিছু একটা চিন্তা ভাবনা করছে জানো বসে বসে।
ভালো বসে, ভালো বসে।
হ্যাঁ না উনানটা চলছে না, ওইদিকেই লক্ষ্য।
একটু গিয়ে আজকে খুন্তি নাড়তে পারেননি?
তার আগে উনান ধরে দিয়েছি যে আমি।
খুন্তি নেবি? কড়া খুন্তি।
এই যে এরকম হাতে লেগে থাকবে, এরকম ঘনত্বের করে বেসন মাখাতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না।
আর এদিকে আমার ভাজা মশলাও রেডি।
হ্যাঁ
মশলার চপে না
একদম দোকানের মতো দেখতে হয়েছে আলুর চপ। এই দেখেছেন, এগুলো এখন 7 টাকা পিস আমাদের দিকে বিক্রি হয়।
ওই তো তোকে দিবে, তোকে দিবে তো।
দুবো দাঁড়া বাবা, এগুলো একটু গুছিয়ে গেছি নি।
হেভি হয়েছে চাটা আজকে, হেভি। গরম গরম চা, গরম গরম চপ,
খাবি?
খুব ভালো লাগছে,
কাকিমা চপ, কাকিমা নিজে চা বানিয়ে কাকিমা নিজেই বলে চাটা হেভি ভালো হয়েছে।
হেভি হয়েছে।
আমি আজকে যেভাবে আলুর চপটা তৈরি করলাম, popi kitchen with village ফুডে গিয়ে আপনারা এই চপের রেসিপিটা দেখে নেবেন, একদম দোকানের মতো স্বাদ হবে কিন্তু, আর বেশ বড় বড় হয়ে ফুলবেও সেরকম। এদিকে খাওয়া দাওয়া চলছে, মা তো চলে এলো। ওরই তার বাবাকে একটুকু খেতে দেয়নি, আবার আলাদা থালায় করে এই যে দিচ্ছে, তারপরে আলু ভাজা ভাত খাচ্ছে 4টের সময়।
আলু ভাজা ভাত খাচ্ছ? দু হাত দেওয়ার কেউ ভাত খায় দাদা? বাঁধাকপি তরকারি ভালো করে রান্না করতে পারলে না আর কিছু লাগবে না, এটাই ভাত খাওয়া যাবে।
আজকে বাঁধাকপিটা একটু ও আলাদা রকম, কিরকম যেন শক্ত শক্ত।
ভালো হয়েছে
হ্যালো, আর কি ভালো
দাদু। আজকে রথ দেখতে হবে নাকি?
না? জল ওর মতো হচ্ছে কি রে, দেখতে যাবো।
কি দেবো? বাঁধাকপি খেয়ে হলে হলো হলো, আবার দাও আবার দাও।
বাঁধাকপি আমার ফেভারিট, মুড়ি দিয়ে, আলু রুটি দিয়ে, ভাত দিয়ে আমার খুব ভালো লাগে বাঁধাকপি।
মুখ দেখো, মুখ দেখো দাদু লেবুটা দিতে।
ভালো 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 ভালো।
এই তো ও দাদু ওই বড় থালাটা নিয়ে আসো।
কি বাবা বাবা বাবা, দাও তাড়াতাড়ি দাও, ভারী লাগছে। কাঁঠালটা অনেকটা বড় ছিল, এই দিকটা ভেঙে একটু খাওয়া হয়েছে কালকে, আর বাদ বাকিটা আছে, এটা আজকে ভাঙা হবে। কি? হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো।
আয় পালিয়ে আয়, পরি পালিয়ে আয়।
এই কে কাঁঠাল খাবে? কে কাঁঠাল খাবে বলো, কে কাঁঠাল খাবে? একটা কাঠ দাদু, ওই কাঁঠালটা দাও, কাঁঠালের কুয়া অনেকটাই হবে। এই দেখ কত কাঁঠাল। কাঁঠালের কুয়াগুলো ছোট ছোট কিন্তু খাজা আছে দাদু। কি খুলে গেছে? নাই কামড়াতে পারে। ভালো ভালো। এই যে
কাঁঠালের কুয়োগুলো কিন্তু খুব মিষ্টি।
ব্যাস, এইখানটা পুরোটা একদম কুয়ো ঠাসা।
কি আর দিবেন দিবেন
না, এগুলো হাত দিতে নেই মা। আমি একটা একটা করে কুয়ো সাবধানে ছাড়িনি। ও তো মিষ্টির লোভে খাবে, ও কি কিছু
না,
না খেতে পারবে নি,
জানে?
কামড়ায়নি, শুধু রস
ও বলি ওই যে মিষ্টি যেটা টানো ওইটাই ভালো লাগে।
চুষতেছে রসটা,
আবার কি খাও।
বাবা আওয়াজ করছে দেখো,
চুচে চুচে খাচ্ছে।
ও এখান থেকে ছাড়িয়ে দিতে হবে। বুদ্ধি দেখেছো মেয়ে ছেলে।
আমাদের যখন বয়স কম ছিল, 15-16 বছর বয়স ছিল, তখন কাঁঠাল আমি অনেক খেয়েছি, কিন্তু এখন আর এই 80-85 বছর বয়সে কাঁঠাল সহ্য করতে পারা যাবে না, হয়তো একটা দুটো খুব। এই একটা নিয়ে করলাম, তোরা এবার আমি ঘর যাচ্ছি।
আবার কালকে।
হ্যাঁ,
সারাদিন কাজকর্ম করার পর সকালে আপনাদের বলছিলাম না যদি ওয়েদার ভালো থাকে তাহলে রথ দেখতে যাব। ওয়েদারটা মোটামুটি ঠিকঠাকই আছে, বিকাল থেকে বৃষ্টি হয়নি, তাই এই যে সবাই মিলে বেরিয়েছি রথ দেখতে যাব।
চলো চন্দন মামাও যাবে,
এখন বাজে 8:30, পরি ঘুমিয়ে পড়েছে, তাই পরিকার নিয়ে যাব না।
গাছ কিনবে।
আমাদের এই চত্বরের সব থেকে পুরনো এবং ঐতিহ্যবাহী রথের মেলা আমাদের পাশের গ্রামেই প্রচুর ভিড় হয়। যদিও এখন আজকে রথ না, দুদিন অলরেডি হয়ে গেছে, মেলাতে এক সপ্তাহ থাকবে, তো আজকে সময় পেয়েছি বেরিয়ে যাচ্ছি আর কি।
বাবা ছেলে জামা যে কতটা একই হয়ে গেল।
পড়ে গেলে ভালো হতো, তো কত বড় রথ দেখতো।
হ্যাঁ
চলো।
একদম ঘুটঘুটে অন্ধকার, এদিকে রাস্তার একটু আলো
গান চলছে এখন, গানে কপিরাইট চলে এলে খুব মুশকিল, ওই জন্য হয়তো আমরা সারাক্ষণ ভ্লগ করতে পারবো না। মনে করে চেষ্টা করবো মেলাটা আপনাদের সামনে তুলে ধরে দেখানোর জন্য। আমাদের ঐতিহ্যবাহী এই মেলাটা বহু পুরনো, বহু বছর, দাদুর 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 আমলের মেলা। আমার ছেলে দেখছে। ভাড়াটা দাও, ভাড়াটা দাও, 20 টাকা করে ভাড়া।
ভাড়া কি ঘরের টোটো আবার ভাড়া? এই টোটোটা ওই ধারে রেখে আসো, ওই ধারে।
বাহ, খুব সুন্দর দেখতে তো। কত দাম কাকা এটা? 80 টাকা। ভালো লাগে। এটাকে ঝুলিয়ে রাখতে হবে নাকি? খুব সুন্দর দেখতে। দাদু কথা বলতে পারেনি, কিন্তু বাদাম ঠিক ভেজে যাচ্ছে।
একটু বড় বড়, একটু বড় একটা।
কার ছবি নিবি? পপি কাকিমা ছবি নিবি? তোদের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, আমি দেখেছি তোকে আগে। কি চ্যানেল তোর?
আমাদের চ্যানেল আর ভিডিও বানাইনি,
না ভিডিও তুই আগে বানাতিস, আমি দেখেছি।
আমরা ঠাকুরের ভিডিও বানাই।
ঠাকুরের ভিডিও বানাস তুই। দাঁড়া, তুই পপি আন্টির পাশে আমি ছবি তুলে দিচ্ছি।
বনে
না পড়ি আসেনি।
এই তো, এই তো অর্জুন এসছে। না পরি আসেনি, এত দেরি হয়।
ঠিক আছে, তো কীর্তন শোনা হয়ে গেছে?
না, আমি শুনতে শুনতে
এখন কি হাত কীর্তন শুনে নে একটু।
হবে পরি রাতে হয়ে যাবে।
পরীর জন্য জিনিস কিনে
এই যে পরীর জন্য চুড়ি নিলাম, টাকা টাকা নাই তো কিছু নেওয়া হয়নি।
জুস খেতে পারবেন, কফি খেতে পারবেন, হরলিক্স খেতে পারবেন, জুস, কফি, জল, হরলিক্স সব খাওয়া যাবে।
এই পড়ে গেলে ভেঙে যাবে। জলও খাওয়া যাবে তো? জল
তো মাইক্রোওভেন খুব কাজ এগুলো, দামটা কেন মাইক্রোওভেন ব্যবহার করতে পারবেন।
জল লাগবে
আপনার কফি ঠান্ডা হয়ে গেছে, এটা খুলে মাইক্রোওভেনে গরম করতে পারবেন।
তাই?
মেলায় ঢুকে কেনাকাটা ভালোই চলছে। অর্জুন কেন ধরো, ওটা তোমার জন্য। বাবা আবার তোর আলাদা কি গো?
এগুলো হচ্ছে চৌকি, মাছ ধরার জন্য বর্ষাকালে এখানে একটা বললো বাঁশ লাগাতে হয়, দিয়ে মাছে মেরে দেয়।
স্কুটিতে লাগিয়ে দেবো। নিবে?
এগুলো কত করে?
হ্যাঁ,
এগুলো
ওইটাই বেশি ভালো।
এই যে বর্ষাকাল পড়ছে, এবার পাকা তাল পাওয়া যাবে, তাল ছোড়ার জন্য এটা।
চৌকি নিয়ে মাছ ধরতে বেরোবো বর্ষাকালে, জমিতে মাছ ধরতে যাবো।
হ্যাঁ
পপির ভিডিও দেখে দাদা ব্যবসা করেছে, ঘুগনি ব্যবসা।
এটা
রেসিপিটাও কি
বলে তোমার ভিডিও দেখে আমি ব্যবসা শুরু করেছি। তাই দেখতে এসছি এখানে।
হ্যাঁ সে তো বুঝতে পেরেছি।
ভালো আছো তো? না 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 না, তুই আর নে নে চন্দনা একটা নে,
খা খা খা, ভালো টেস্ট, গরম আছে,
আর একটা চামচ দে। জিভ পুড়ে গেছে, এত গরম, বলে জিভ পুড়ে গেছে।
আমার প্রিয়।
আমি আবার এত গরম খেতে পারি।
ভালো হয়েছে, খুব টেস্ট। কি সুন্দর সুন্দর সব প্লাস্টিকের ফুল, দারুণ দেখতে লাগে। 400 টাকা প্লাস্টিক, দেখি। বাহ, খুব সুন্দর দেখতে। এবছর কি গাছ বেশি বসেনি নাকি? গাছের তো প্রচুর দোকান বসে, এর আগে দুটো দোকান।
কাজ মজবুত আছে নিঃসন্দেহে ভালো লাগে।
হুম, দুটো দাও। 12 মাসি,
বাড়ছে কিন্তু ঝগড়াও হচ্ছে না, ফলও হয়নি। ফল এক বছর তো হলো।
12 মাসি, 12 মাসি।
নতুন মাটিতে এরপরে এ করা তো পাঁক মাটি, ওই জন্য এটা একটু ছাড়ছিল।
বেরিয়েছিল না এই আমগুলো।
সেই হ্যাঁ, এয়ার পিউরিফাই হয়, কিন্তু ব্যাপারটা এটা সেই ইয়ে গেছে, ব্রাহ্মী শাক যেরকম দেখতে হয় এই গাছের পাতাগুলো ঠিক সেরকমই দেখতে।
দেখতে
এগুলো 50 টাকা পিস।
50 টাকা পিস।
এগুলো
তেল আছে।
কত করে পিস গো? সব ওইটাই তো। এটা কি ভেটকি মাছ? ধর।
আরে
হ্যাঁ অর্জুন, পয়সা তুই এইখানে ভরে ভরে বছরে এক বছর কেটে গেলেও পয়সা ভরবে নি তোর।
রেসিপি হয়ে যাবে,
নিবে নাকি ও?
তুই নোট করে দিবি, দেখবি এসে যাবে। আমাদের মানও করেছে।
তারপর রেসিপি হয়ে যাবে।
এই দেখুন বাংলার ঐতিহ্যবাহী তো ঐতিহ্যবাহী দোকান।
লিচু দেখো,
আম আছে, লেবু আছে, আলু আছে, সজনে ডাঁটা আছে, ভেন্ডি আছে, এটা পাতি লেবু, এই দেখ কুমড়ো, কাঁচা কুমড়ো।
লেবু, আমটা নিয়ে নাও না, আম।
তো গাছ কেনা হলো, আর বাদ বাকি এই যে ওর জন্য টুকটাক খেলা এটা ওটা তো নেওয়া হলো। এবার একটু খাওয়া দাওয়া করে বাড়ি যাবো।
এখানে সব বাঁশের আর বেতের জিনিস পাওয়া যায়। ও মাসি, ভালো কুলো আছে? এগুলো কত করে মাসি?
এত ছবি তুলে কি হবে বল?
হ্যাঁ ও মাসি, কি সুন্দর বাঁশ দিয়ে বোনা দেখুন। প্লাস্টিকের থেকে এগুলো দেখতে ভালো লাগে বেশ, মজবুতি হবে প্লাস্টিকের থেকে। আমাদের বিএমডব্লিউ তে চেপে পড়লাম।
একবার মার্সিডিজ, একবার
আর বউয়ের সাথে এই সব সংসারের জিনিসপত্র কিনতে খুব ভালো লাগে বরেদের।
সংসারের জিনিসপত্র শুধু কি মেয়েদের দায়িত্ব, ছেলেদের দায়িত্বও পড়ে জানো।
বাহ, খুব সুন্দর হাওয়া হচ্ছে তো। কত দাম নিয়েছে এটা? চাউমিন ভালো দাদা। আমি একটা আইসক্রিম খাচ্ছি। চাউমিন তো বানানো চলছে, চাউমিন বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবে ডিনার। আর খাওয়ার সময় নেই, এখন 10:30 বেজে গেছে।
বাবু চারটে রোল কত?
আইসক্রিম খেয়ে ঘর চলে যাবো।
চারটে রোল।
সব কিছু যাই। ফাইনালি বন্ধুরা আমরা মেলা থেকে বাড়ি ফিরছি। এখন রাত 11:30 বাজে, একদম কুটঝুটি অন্ধকার, সবার দুঘুম করে হয়ে গেছে অলরেডি। আমাদের এখন রাতের খাবার হয়নি, ভেবেছিলাম রেস্টুরেন্টে খেয়ে নেবো। চাউমিন প্যাকেট করে নিয়েছি, বাড়ি থেকে খাবো। অর্জুন, চাঁদ, এই চাঁদ বলছি চন্দন, চন্দন বলছি চাঁদ বলে।
বাকুলে কাদা ভর্তি, টোটোয় চেপে যাওয়া যাবে না, নেমে পড়ি এখানে।
ও বাবু,
ওই আর কি গাছ আছে না?
আমি যাব না, যাব না রথের মেলাতে, ও জামাই বাবু যাব না রথের মেলাতে।
মেলা থেকে ঘুরে এসে আবার বলে যাব না রথের মেলা। আজকে মেলা থেকে একদম আলাদা আলাদা রকমের জিনিস কিনেছি। হ্যাঁ, এইটা তো হেভি জিনিস, ধর একটু লাগাতে হবে। হ্যাঁ, এইটাও কাঁচের।
কাঁচের।
হ্যাঁ, পাখাটা নিয়েছে। আহ কি সুন্দর হাওয়া হচ্ছে, কতদিন টিকবে তা জানি না। এই যে এইটা নেওয়া হয়েছে। কালো, এইটাকে কি বলে গো মা?
চৌকি তো নাকি?
চৌকি। পরি এখনো ঘুমাচ্ছে, উঠেনি। আর এই যে এইটা অর্জুন নিল, ঘরেতে টাঙাবে, কোথায় টাঙাবে কে জানে বাবা। এই যে পরলে কেমন লাগবে জানি না, কিন্তু ভালো লাগলো। হাতে হবে কিনা তাও জানি না।
এটা ক্যারি পাতা দিয়া।
এখনো গরম আছে চাউমিনটা।